জীবনে চলার পথে অনেক বাধা আসে, সেই বাধাকে পিছনে ফেলে রেখে সামনের দিকে এগিয়ে যেতে হয়। এরই নাম ভালোবাসা, এরই নাম সুখে শান্তিতে সংসার করা। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে সোহানা বাবা সকালবেলা দোকানে যাবে, তার দুপুরকার লাঞ্চটা আমি রেডি করে দিচ্ছি। আর কী দিয়ে খাবারটা দিচ্ছি সেটা তো অবশ্যই আপনারা দেখতে পারছেন। আর ভিডিও শুরুতে যে কিছু কথা বলছি, অবশ্যই কথার মানেগুলো আপনারা বুঝতে পারছেন, আপনাদের নতুন করে আর কিছু বলার মতো নেই। কারণ বিপদ যখন আসে সেই বিপদকে পিছনে রেখেই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। মানুষের কিন্তু সংসার সবসময় একরকম থাকে না। তাই মানে আমার যেরকম হচ্ছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর তুলে ধরার চেষ্টা করলাম। সুখ দুঃখ নিয়েই কিন্তু মানুষের জীবন, আর সুখ দুঃখ নিয়েই কিন্তু মানুষের সংসার। এই তো। তাই তার খাবারটা রেডি করার পরে এখানে সোহান বাবা যে আগের দিনকে ভিডিওতে দেখছিলেন কাঁঠাল আনছিল, তাই সেটা আমি একটু মানে সোহান বাবা তো গোসল করতেছে, এর মাঝে আমি কাঁঠালটা একটু ভেঙে নিচ্ছি। আসলে সে খায় নাই, 4টা না 5টা পিস খেয়েছে, শুধু শুধু কষ্ট করে ভেঙেছি। আর এই কাঁঠালগুলো আমার পছন্দ না, আমার কাঁঠাল খেতে ইচ্ছা করে না। তারপর কী আনছে হাজব্যান্ডের খেতে ইচ্ছা করছে, সে যেটা খেয়ে ভালো থাকবে সেটা তো আমাকেও মানে খেতে হবে। আমার কাঁঠালটা একদমই না পছন্দ, আমার বড় ছেলেও খায় না, সোহানেও খায় না, শানে 2-1 পিস খায়। আর আমার শাশুড়ি মাও পছন্দ করে, কিন্তু সে বাড়িতে আছে। আর কাঁঠালের কোষগুলো কিন্তু অনেক সুন্দর। আর সোহানের বাবা এই কোষগুলো আনে, আমার কাছে এই কোষগুলো আনলে আমি 2-1 পিস খেতে পারি, নরম কাঁঠাল আনলে একদম খেতে পারি না। তো এটা কিন্তু একটু শক্ত টাইপের, মানে চাইলা কাঁঠাল যেটা, এটাই। তো এই তো অল্প করে ভেঙে নিয়েছি। তো এই কাঁঠাল কিন্তু সোহান বাবা মাত্র 4টা না 5টা পিস খেয়েছে, আর আমরা আমার ছোটো ছেলে আর আমি দিন ভরে খেয়েছি, তাও শেষ হয় না, লাস্টে ফেলানি গেছে। আর পরে ভেঙে একজনকে দিয়েছিলাম কিছুটা। এই তো। তারপরে সকালকার নাস্তা পানি করার শেষে সোহানের স্কুল এখনও খুলে নাই, মঙ্গলবার দিনকে খুলবে। তো এখনও সোহান বাসায় আছে। বাচ্চাদেরকে কী খাওয়ালাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ সংসারে এখন একটু টানাটানি হচ্ছে। ঈদ গেছে, ঈদ যাওয়ার পরে ঈদের মানে রোজার ঈদে যেরকম মাশাআল্লাহ বেচাকিনি হয়, বিক্রি হয়, কোরবানি ঈদে কিন্তু সেরকম বিক্রি হয় নাই। এখানে কিন্তু আমরা একটু আর্থিক অবস্থার কারণে বাসা থেকে কোথাও যাইনি, বাসায় ছিলাম। আসলে আমাদের মধ্য ফ্যামিলির মানুষের কিন্তু সুখ দুঃখ নিয়ে সব কিছু মানিয়ে নিতে হয়। হয়তো আমার ফ্যামিলির মতো যারা আছেন অবশ্যই আমার কথার মানেগুলো বুঝতে পারবেন।
আর যারা একটু উপরের লেভেলে আছে হয়তো আমার কথাগুলো অ্যালাউ করতে পারেন। যারা আমার কথাগুলো অ্যালাউ করবেন সমস্যা নাই, ভালো না লাগলে আস্তে করে আমার ভিডিও থেকে বেরিয়ে যাবেন। আর আমার মতো পরিবার যারা আছেন অবশ্যই তো আমার কথাগুলো শুনবেন। তো এই তো এখন দেখছি যে এখানে বিম লিকুইড শেষ হয়ে গিয়েছে আর হ্যাঁ নষ্ট শেষ হয়ে গেছে। এটা মানে আমি সবসময় এটাই ব্যবহার করি কেন, এভাবে করলে বোতল কিনালে কিন্তু খরচটা একটু বেশি হয়, আর এভাবে প্যাকেটটা কিনালে কিন্তু একটু সাশ্রয় হয়। আমরা মধ্য ফ্যামিলির মানুষ চাই যে 2 টাকা কীভাবে আয় করা যাবে ঘরে বসে, সেটাই কিন্তু চিন্তা ভাবনা করে থাকি। এটা টিপস শেয়ারও নিতে পারেন। তো এগুলা ধুয়ে নিলাম, নাস্তা পানি করে নিয়েছি আমরা মা ছেলে তিনজন মিলে। তো নাস্তা পানি করার শেষে প্লেট বাসনগুলো ধুয়ে নিলাম। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা এখনও আমার ভিডিওর সাথে ধৈর্য সহকারে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমার ভিডিওটা বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন আপু ভাইয়েরা আসতেছেন, তাই আমার ভিডিও দেখতে দেখতে কোনো জায়গায় যদি কোনো অংশ ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের পাশে আমাকে সাপোর্ট করতে পারেন, আমার পাশে থেকে। সময় হলে আমি আপনাদের পরিবারে চলে যাব। তাই তো এখানে বাচ্চারা একটু বাইরে গেছে বিকাল টাইমে, তাই ওই যে নিচতলায় যে বিল্ডিং ওইখানে মানে দারোয়ানটা মানে এই বিল্ডিংয়ে যে কাজ চলতে তার উপরে দায়িত্বটা আমার বাচ্চাদের খুব ভালোবাসে। খালি আমাদের বাচ্চা না, অনেক বাচ্চারাই ভালোবাসে। তার বাসা হলো চট্টগ্রাম, সে এখানে চাকরি করতেছে। তো এই তো দেখতে পাচ্ছেন এখন তিনতলায় উঠে গেছে। আমি যে ভিডিও শ্যুট করছি হয়তো এরা দেখে নাই। দেখতে পাচ্ছেন আমার বাবুকে কেমন করে কোলে নিয়ে আসছে। আসলে মানুষ কত দেশে মানুষের সাথে থাকলে কথা বলে কিন্তু অনেক মানে পরিচয় হয় মানুষের। আমরা কেন আত্মীয় স্বজন ছেড়ে তো ভিনদেশে যাদের সাথে থাকি তারাই সবচেয়ে বড় আত্মীয় স্বজন হয়ে যায়। কারণ কোনো আপদ বিপদ হলে তারাই কিন্তু প্রথমে এসে মানে পাশে দাঁড়ায়। দূরের মানুষ মানে নিজের যে আত্মীয় স্বজন তারা খবর পেয়ে তারপরে কিন্তু মানে গুছাই গাছায় আসে, সময় লেগে যায়। তাই পর ভিনদেশের মানুষই কিন্তু সবচেয়ে আপনজন হয়ে ওঠে বিদেশের বাড়িতে। আমার মন থেকে যেটা মনে হলো সেটাই বললাম। তো এই তো বিকালে একটু মানে বাচ্চাদের জন্য কিছু পিঠা ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো তো বানাইছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তা আজকে ভেজে আপনাদের সাথে দেখাচ্ছি। এই পিঠাগুলো আসলে অনেক মজা। যখন ভাজি সাথে সাথে একটু একটু করে চিনি ছিটে দিলে মানে গরম অবস্থায় খেতে ভালোই লাগে। এই যে পিঠাগুলো ভেজে নিয়েছি আর এখন রান্নার করতে আসলাম। তাই যে ঘরে বাজার সদাই না থাকলে যা হয়, যা আছে তাই রান্না করবো আজকে। ওই যে ভিডিও শুরুতে যে বলছিলাম, এই কথার মানেগুলো অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারবেন।
তো এই তো রান্নাটা বসিয়ে দেবো, এখানে ডিম বোনা করব। ডিমটা আমার পছন্দ না রান্নার ডিমটা, তো শুধু সোহানের বাবার জন্য ডিম বোনা করতেছি। তো এই তো কথা বলতে বলতে ও অনেক কথাই বলে ফেলি, আমার কথা বলতে দিলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার পুরনো আপু ভাইদের কথা বলতেছি, মানে অনেক আপুদের নোটিফিকেশন আমার কাছে আসে না, যদি একটু দেরি হয়ে যায় আপনাদের ভিডিওগুলো দেখতে, প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ব্যস্ততার মাঝে চেষ্টা করি সবার ভিডিওগুলো দেখার জন্য। আর গতকালকে যে মানে গেছে কালকে যে আমি ভিডিওটা ছাড়ছিলাম, আমার ওয়াইফাই মানে নেটটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এখানে একটু আমি 11টার দিক দিয়ে ছেড়ে দিয়েছিলাম। তো ওই চ্যানেল মানে ওই ভিডিওটা ছাড়ার পর বেশি একটা মানে ভিউ হয় নাই, আবার তেমন লাইকও হয় নাই। তিনটে দিক দিয়ে যে আমি ভিডিওটা আপলোড দিই, মানে ওই ভিডিওটা হিসেবে ওই ভিডিওটা একদমই ডাউন। তাই তো মানে যাদের কথা বললাম, আমার পুরোনো আপু ভাইয়াদের কথা বললাম, অনেক সময় কিন্তু নোটিফিকেশন আসে না, পরে ভিডিওটা দেখতে দেরি হয়ে যায়। তো অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ব্যস্ততার মাঝে যে আপনারা আমাকে মূল্যবান সময়টা দিচ্ছেন, আর আমার মূল্যবান সময়টাও যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি দিয়ে থাকি, যত কষ্ট হোক না কেন আমার সামনে যদি মানে সাথে সাথে পড়ে আমি চেষ্টা করি সবার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আমরা একজন একজন যদি পাশে থাকি তাই কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো। আসলে কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে এসে পড়ছি, কি বলছি কি কথা বললাম আজকে বুঝতে পারলাম না। মানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপু ভাইয়েরা ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। তাই তো রান্নাবান্না শেষে রাতের ডিনারও হয়ে গেছে। সোহানা বাবা আসার পরে ভাত খাওয়া হয়েছে, আমি আর খাইছি না, রাতের বেলা ভাত খেতে ইচ্ছা করে না আজকে, এই কারণে আর খাইনি। তাই কারেন্ট ছিল না, বসে বসে বাইরের চাঁদ দেখছিলাম। চাঁদ দেখতে দেখতে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।